উত্তরাঞ্চল জুড়ে তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। আষাঢ়ের কাঠফাটা রোদ্দুরে হাঁসফাঁস অবস্থা রংপুরবাসীর। বৃহস্পতিবার রংপুরে ছিল বছরের সর্বোচ্চ তাপমাত্রা। তবে আবহাওয়া অফিস বলছে, আরও দুদিন থাকতে পারে তাপপ্রবাহের এমন মাত্রা।
তীব্র তাপদাহে পড়ছে উত্তরাঞ্চল, কমছে না এর তীব্রতা। ফলে তীব্র গরমে মানুষ না পারছে ঘরে থাকতে, না পারছে কাজকর্মে বাহিরে যেতে। গেল কয়েকদিন বৃষ্টি না হওয়ায় তাপমাত্রা আরও যেন বেড়েছে। তবে স্বাভাবিক সময়ের মতো হচ্ছে না কোনো কিছুই, বলছেন রংপুরবাসী।
আদৌ কখনো দেখি নাই, কিন্তু এই বছরে একটু গরমটা বেশি লাগতেছে। এই গরমে মানুষের ক্ষতি ছাড়া লাভ তো হচ্ছেই না।
প্রচণ্ড গরম ভাই, দেখেন আজকে দুশো আনারস বেচছি, এখনও দেখেন অবস্থাটা।
গরম, গরমের জন্য লোকজন নাই, খালি গাড়ি দাঁড়াই।
গেল কয়েকদিন ধরে গোটা দেশেই যেন উত্তপ্ত কড়াই। তবে আগামী দুই দিনে তাপমাত্রা কমার সম্ভাবনার কথাই বলছেন আবহাওয়া অধিদপ্তরের এই কর্মকর্তা।
টেম্পারেচার থার্টি সিক্সের উপরে এবং থার্টি সেভেনের মধ্যে, মানে এইটের নিচে আছে। আমাদের রংপুর অঞ্চলের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এটা আগামী আরও দুই দিন অব্যাহত থাকতে পারে।
প্রতিনিয়তই রেকর্ড ভাঙছে তাপমাত্রার। প্রচণ্ড তাপে অতিষ্ঠ জনজীবন। তপ্ত গরমে অনেক মানুষ আক্রান্ত হচ্ছেন নানা রোগ বালাইয়ে। আবহাওয়া গবেষকরা বলছেন, সূর্যের তাপ শোষণ করার মতো পর্যাপ্ত জলাশয় না থাকায় গেল বিশ বছরে স্বাভাবিক সময়ের চেয়ে তাপমাত্রা বেড়েছে তিন degree Celsius. Imran Khan, Ananda T V, national desk.